নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, প্রতিবাদ। আসুন গল্পটি শোনা যাক। ডক্টর সুজাতা দত্ত একটা গ্রামের ছোট্ট হাসপাতালে বসে আছে। উড়িষ্যার একটি প্রত্যন্ত গ্রাম, বেশিরভাগ আদিবাসী মানুষজন। সে একটি এনজিওর মাধ্যমে এখানে এসেছে। না, তার এখানে আসার কোনো দরকার ছিল না। এই রকম একটি অত্যন্ত গরিব অঞ্চলে, যেখানে অর্ধেক মানুষ ভালোভাবে খেতে পায় না। তার ছোটবেলা কেটেছে দিল্লিতে, সেখানেই পড়াশোনা, চাকরি, বিয়ে সব। তাহলে কেন সে এই রকম একটি জায়গায় আছে, একেবারে একা, নির্বান্ধব, নিঃসঙ্গ? নিজে ডাক্তার, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়স, ব্যক্তিত্বপূর্ণ চেহারা, মার্জিত কথাবার্তা। নিজের মনে একলা এখানে বেশিক্ষণ বসা যায় না। গ্রামে আর কোনো ডাক্তার নেই, এই হেলথ সেন্টারটাই একমাত্র ভরসা। এমনকি ডেলিভারি করাতে তাকে রোগীর বাড়ি অবধি যেতে হয়। সহকারী সঙ্গে থাকে, তারা দুজনেই দুটো স্কুটারে করে চলে যায়। এটাই তাদের যাতায়াতের একমাত্র উপায়। এখানে ভ্যান পাওয়া যায়, তার কাছে স্কুটারটাই সহজ মনে হয়, কারণ দিল্লিতে বড় হয়েছে, সে স্কুটার চালাতে জানে। এখনই একটি লোক ছুটতে ছুটতে এসে তাকে ডাকলো।
জেনানিরও প্রসব বথা উঠিছে। ডাক্তার দিদি, জলদি চলো।
সে সঙ্গে সঙ্গে তার সহকারী অমলকে বলল জিনিসপত্র গুছিয়ে তার সঙ্গে বেরিয়ে পড়তে। অমল সেই লোকটাকে, যার নাম মংলু, স্কুটারে তুলে নিল। সুজাতা তার নিজের স্কুটারে বসল। তারা মংলুর বাড়ির উদ্দেশ্যে চলল। বাড়ি মানে সবারই মাটির ঘর, খড়ের চাল, উঠোনে মুরগি ঘুরে বেড়ায়। যাদের অবস্থা একটু ভালো তাদের উঠোনে ধানের মড়াই দেখেছে, দু একটা আম কাঁঠালের গাছ থাকে।
তারা দুজনেই উঠোনে ঢুকল। বউটির কাতরানোর আওয়াজ পেল। ভেতর থেকে মংলুর মা বেরিয়ে আসলো। সে তাদের ভেতরে নিয়ে গেল। হাতের কাছে সব জিনিস থাকে না, যা থাকে তাই নিয়ে সুজাতা লড়াই করে। এইসব সময়ে তার মুখে এক অদম্য লড়াইয়ের ছবি ফুটে ওঠে। এইসব মহিলাদের সহ্য ক্ষমতা অনেক, এরা সহজে কাতর হয় না। শহরের মেয়ে হলে এই যন্ত্রণাগুলো সহ্য করতে পারত না। এখানে আসার পর সে দেখেছে এদের লড়াই, অদম্য সাহস, বেঁচে থাকার লড়াই। দু ঘন্টার অমানসিক পরিশ্রমে একটি ছেলের জন্ম হলো। ছেলেটি ট্যাঁ ট্যাঁ করে কেঁদে উঠতেই সবার স্বস্তি ফিরে এলো। তারপর মা বাচ্চাকে পরিষ্কার করতে আরও এক ঘন্টা, তিন ঘন্টা পর তারা আবার তাদের বাসস্থানের উদ্দেশ্যে রওনা দিল। তখন তাদের সঙ্গে নিজেদের জিনিসপত্র ছাড়াও একটি করে কুমড়ো, কয়েকটি মুরগির ডিম। সুজাতা প্রথমে নিতে চাইতো না, পরে বুঝেছে না নিলে ওদেরকে অসম্মান করা হয়। আজকাল আর কিছু বলে না, যা দেয় হাত পেতে নিয়ে নেয়। সে তো চাকরি করে, সংস্থা থেকে ভালোই মাইনে পায়, তাদের কোয়ার্টার আছে, অবশ্য সবই মাটির, কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। যে মেয়েটি কাজ করে তার নাম পার্বতী। সে একেবারে ঘর দোর পরিষ্কার লেপা মোছা করে ঝকঝকে করে রাখে। তার রান্নাটাও পার্বতী করে দেয়। একা মানুষ কত আর রান্না, যা করে যত্ন করে করে দেয়, তার খেতে কোনো অসুবিধা হয় না। বিনা ফ্যানে বিনা এসিতে তার চলে যায়। তাকে দেখে কেউ ভাবতেও পারবে না সে দিল্লিতে মানুষ, কত বড় হাসপাতালে কাজ করত, তার কেমন বাড়ি ছিল, সেসব এখন অতীত। মাত্র পঁয়তাল্লিশ বছর বয়স থেকেই সে এইরকম নিঃসঙ্গ জীবনযাপন করছে। পার্বতী মেয়েটি বিবাহিতা, সহবত জ্ঞান ভালো, স্কুলে লেখাপড়া করেছে কিছুটা। এই গ্রামেই তার ঘর। সেও এই এনজিওর কর্মচারী, সেও মাইনে পায়। যে ডাক্তার আসে তার কাজ করে। মেয়েটি ভালো, তিরিশ বত্রিশ বছর বয়স।
ফিরে এসে সুজাতা নিজের ঘরে ঢুকে একটা চেয়ারে বসল। এখন তার এই সাদামাটা জীবনই ভালো লাগে। চারটে বেতের চেয়ার আর একটা টেবিল আছে এ ঘরে, এখানেই সে বসে। আর একটা ঘর আছে, চৌকি পাতা আছে, সুন্দর পরিপাটি করে বিছানা পাতা থাকে, সেখানে সে শোয়। পার্বতীর রুচিবোধ আছে। বেতের টেবিলের উপর মাটির ফুলদানিতে রোজ কিছু না কিছু টাটকা তাজা ফুল রেখে দেয়। এদের কেউ শিখিয়ে দেয়নি, এরা নিজেরাই সহজাত বুদ্ধিতে করে। ক্লান্ত সুজাতা চেয়ারে বসেই থাকে। চেয়ারে বসে বসেই কখন যে সে গভীর ভাবনায় ডুবে গেছে নিজেও জানে না। সে চোখ বন্ধ করে তার পূর্বজীবনের কথা ভাবছে। বাবা মায়ের আদরে বড় হওয়া দুই ভাই বোন। দাদা ইঞ্জিনিয়ার হয়েছিল, সে ডাক্তার। কি প্রাণোচ্ছল ছিল সে, কত নামি কলেজ থেকে ডাক্তার হলো। তারপর এমডি করার জন্য আবার পড়াশোনা শুরু করলো। খুব ভালো কলেজে দিল্লিতে চান্স পেল। সেখানেই অমিতের সঙ্গে আলাপ। অমিতও খুব হাসি খুশি, খুব ভালো ছেলে ছিল। তাদের দুজনের বন্ধুত্ব গাঢ় হতে লাগলো। সুজাতা এমডি করছিল আর অমিত ছিল সার্জারিতে। দুজনেই পাশ করে। তারপর দুজনের বিয়ে হয় দুবারই সম্মতিতেই। বিয়ের কিছুদিন পর অমিত বিদেশে যায় উচ্চশিক্ষার জন্য। উচ্চশিক্ষার পর অমিত দেশে ফেরে, দিল্লির এক নামকরা হাসপাতালে কাজ নেয়। সুজাতাও একটা বড় হাসপাতালে কাজ করছিল। অমিতের বাড়িতে অমিতের মা বাবা ছিলেন শুধু। অমিতের দিদির বিয়ে হয়ে গিয়েছিল, সেও বিদেশে সেটেলড, কোনো ঝঞ্ঝাট নেই। অমিত আর সুজাতা খুব খুশি ছিল। তারা কত বেড়াতে যেত, দুজনেই ভালো চাকরি করত, প্রাইভেট প্র্যাকটিস ছিল, টাকার কোনো অভাব ছিল না। অমিতের খুব শখ ছিল বিদেশ ঘোরার। তারা কত ইউরোপ ট্যুর করেছে, অনেক ঘুরেছে। ইউরোপের কত জায়গায় যে তারা গেছে।
সুজাতাও খুব আনন্দ পেত। বিয়ের পাঁচ বছরের মাথায় তাদের একটি কন্যা সন্তান জন্মায়। তার নাম রাখে সুকন্যা। সুকন্যা ঠাকুমা দাদুর কাছে খুব আদরে বড় হয়েছে। সুজাতা অমিত দুজনেই তো হাসপাতালে ডিউটি করত। তাদের তো বেরোনো বা ফেরার টাইমে ঠিক ছিল না। কিন্তু সুকন্যার কোনো অসুবিধা হয়নি, সে নিশ্চিন্তে দাদু ঠাকুমার কাছে বড় হয়েছে। সুজাতার কোনোদিন মেয়েকে নিয়ে দুশ্চিন্তা করতে হয়নি। সে, অমিত, সুকন্যা কত আনন্দে দিন কাটিয়েছে। না, তার মনে শ্বশুর শাশুড়ি সম্পর্কে কোনো অভিযোগ নেই। অত আদর যত্ন তার মেয়ে কোথাও পেত না। মেয়েকে স্কুলে ভর্তি করার পরও কোনো সমস্যা হয়নি। তার চোখের সামনে ভাসে ছোট্ট সুকন্যা দাদুর হাত ধরে স্কুল বাসে উঠছে, ঠাম্মা খাইয়ে দিচ্ছে, সে নিজে বই খাতা গুছিয়ে দিচ্ছে। এই করতে করতে সুকন্যা দেখতে দেখতে বড় হয়ে গেল। পড়াশোনা করতো মেয়ে মন দিয়ে। সুজাতা খেয়াল রাখত। অমিতও খুব ব্যস্ত হয়ে গিয়েছিল নিজের প্রফেশন নিয়ে। তাকে অনেক সার্জারি করতে হতো। সুজাতা থেকে তার ডিউটি শিডিউল অনেক বেশি ছিল। সুজাতা অনেক অনুযোগ করত, এত বেশি কাজ করার দরকার নেই তোমার, তুমি হাসপাতালকে অনেক বেশি সময় দিচ্ছ, একটু ঘরে মনোযোগ দাও। সুজাতাকে আদর করে অমিত বলতো,
আমার বউ খুব এক্সপার্ট, ঘর হাসপাতাল সব সামলে নেয়, আমাকে ভাবতে হবে না।
দিনকে দিন অমিতের বহির্মুখী স্বভাব বেড়েই যাচ্ছিল। সুজাতা ভেবে পাচ্ছিল না সবটাই কি কাজ নাকি অন্য কিছু। শ্বশুর শাশুড়িরও অনেক বয়স হয়ে যাচ্ছে। এই রকম চলতে চলতে মেয়ে ক্লাস টেন পাশ করলো। সুকন্যাকে নিয়ে সুজাতার কোনো চিন্তা ছিল না। সে যে ভালো রেজাল্ট করবে সুজাতা জানতো, অমিতও তাই জানতো। ক্লাস টেনের পর সুজাতা মেয়েকে খুব ভালো একটা স্কুলে ভর্তি করলো, যেখানে হস্টেল আছে। মেয়েকে নিয়ে তার কোনো খারাপ চিন্তা ছিল না, সে জানতো মেয়ে ভালোই থাকবে। তার পরের চিন্তাও সে করে রেখেছিল, মেয়েকে টুয়েলভের পর বিদেশে পড়তে পাঠাবে, মেয়ে অনেক বড় হবে। কত স্বপ্ন মেয়েকে নিয়ে, অমিতকে নিয়ে। এর মধ্যে এক বছরের এদিক ওদিক করে শ্বশুর শাশুড়ি দুজনেই চলে গেলেন। সুজাতা খুব একলা হয়ে গেল।
হাসপাতাল চেম্বার শেষ করে বাড়ি আসলে বাড়িটা যেন তাকে গিলতে আসতো। মাঝে মাঝে মেয়ের সঙ্গে দেখা করে আসতো। দিন কাটছিল। অমিত খুব কম সময় বাড়িতে থাকতো। অনেকদিন ডিউটির দোহাই দিয়ে সে রাত্রিরেও বাড়ি ফিরত না। সুজাতার খুব অবাক লাগতো, সে নিজেও তো ডাক্তার, সিনিয়র ডাক্তারদের তো অত রাত্রিরে ডিউটি পড়ে না, দরকার পড়লে যায়। মাঝে মাঝে অমিত রাত্রিরে বাড়ি আসতো না। একদিন অমিত রাত্রিরে খেতেও আসলো না, বলল বাইরে খেয়ে নেব। সুজাতার যে কি হলো, সে টিফিন ক্যারিয়ারে খাবার ভরে নিয়ে অমিতের হাসপাতালে পৌঁছে গেল। অমিতের ঘরে ঢুকে সে ছিটকে বেরিয়ে আসলো। সে দেখতে পেল অমিত একটি নার্সের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ অবস্থায় আছে। সে তো আর নক করেনি, তার হাজব্যান্ডের ঘরে সে ঢুকেছে। সুজাতা কোনো কথা না বলে বাড়ি চলে আসে। তার মাথা কিছু কাজ করছিল না, লাইট নিভিয়ে শুয়ে পড়ে। না, সে কোনো চেঁচামেচি রাগারাগি করেনি, অমিতকে বুঝতেও দেয়নি কিছু। সে পরদিন নিজের হাসপাতালে রেজিগনেশন দিয়েছে। চুপচাপ দুমাস বসে থেকে অনেক জায়গায় অ্যাপ্লিকেশন করেছে কাজের। মেয়ের সাথে মাঝে মাঝে দেখা করে এসেছে, মেয়েকেও কিছু বুঝতে দেয়নি। তারপর এই চাকরিটা পেয়ে সে যেন বেঁচে গেছে। মেয়েকে বলেছে, মা, আমাদের দেশটা কত বড়, কত রকম মানুষ, একটু দেখি। তুমি তো এখানে আছো, আমি মাঝে মাঝে এসে তোমার সঙ্গে দেখা করে যাব, সব সময় যোগাযোগ রাখব। তুমি ভালো রেজাল্ট করো, তারপর তোমাকে বিদেশে পাঠিয়ে দেব। এরপর নিজের জিনিসপত্র গুছিয়ে নিয়ে, মানে শুধু জামা কাপড় নিয়ে সে এখানে চলে এসেছে। অমিতের অনেক প্রশ্ন ছিল, সে কোনো উত্তর দেয়নি, শুধু বলেছে একটু চেনা জগতের বাইরে অচেনা জগৎটাকে দেখতে ইচ্ছে করছে। সেই থেকে সে দুবছর হলো এখানেই আছে। হঠাৎ পার্বতীর ডাকে চমকে উঠল, দিদি দিদি উঠো, খাই নিও, বহুত অন্ধার হয়ে গেল। সুজাতা ঘড়ি দেখল, ভাবনায় বুঁদ হয়ে কখন যে দু ঘন্টা পার হয়ে গেছে সে বুঝতেও পারেনি।